আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 3000 বছর প্রাচীন কুহকাফ কিতাব। আপনারা দেখতে পাচ্ছেন 3000 বছর আগের কিতাব। এই কিতাবটা উর্দু কিতাব ছিল, এটা বাংলা ভাষায় লিপিবদ্ধ করেছেন তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। চলুন আমরা দেখে আসি গুরুত্বপূর্ণ কিছু কথা এবং সূচিপত্র, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন, এই যে দেখেন সূচিপত্রের মধ্যে পেয়ে যাচ্ছেন 3 দিনের মধ্যে প্রেমিক প্রেমিকাকে হাজির করার নকশা, দুষ্টু পুরুষ বশীকরণ, বিয়ের জন্য বাবা মাকে রাজি করানোর তাবিজ, সুন্দরী মেয়েকে বিবাহতে রাজি করানোর তাবিজ, আর রাজমোহনী সর্ববশীকরণ তাবিজ, 24 ঘন্টায় মরণ বান সহ যাবতীয় কাজ পেয়ে যাচ্ছেন। এই যে আমি আপনাদের স্পষ্টভাবে সূচিপত্র দেখালাম, এখন চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি। পেয়ে যাচ্ছেন নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করার নকশা, বিবাহ না হইলে বিবাহ হওয়ার তদবির, তারপরে গুপ্তধন সন্ধানের তদবির, এরপরে পেয়ে যাচ্ছেন মা লক্ষ্মী সাধনা, 24 ঘন্টায় নারী বশীভূত করা, পছন্দর মেয়েকে সারা জীবনের জন্য নিজের ভালোবাসায় আবদ্ধ করা, যে কোনো সুন্দরী মেয়েকে বশ করে মিলন করা, ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ নকশা, প্রেমে বাধ্য করা, বিবাহতে রাজি করানোর তদবির, নিজের স্বামী বা পছন্দর পুরুষকে বশীভূত করা তদবির, তালাক বন্ধন করাতে ঝগড়ার অবসান ঘটানোর তাবিজ, সুন্দরী মেয়েকে বিবাহতে রাজি করানোর তাবিজ, সুন্দরী বিবাহতে রাজি করানোর তদবির, বিয়ের জন্য বাবা মাকে রাজি করানো, আশ্চর্য তেলেসমাতি বশীকরণ, সবার কাছে সম্মান ও ভালোবাসা পাওয়ার তদবির, মমিনী দেবী সাধনা, মনের বাসনা পূর্ণ করার তাবিজ সহ আপনারা যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই 3000 বছরের প্রাচীন কুহকাফ কিতাবটি সংরক্ষণ করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।